আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকালকের জন্য একটা অফার থাকবে শিফন খাদ্য, যেটা হচ্ছে দামি দামি শিফন খাদ্যগুলা, আমাদের ৪৮০০ টাকার যে শিফন খাদ্যগুলা, এটা আগামীকালকের জন্য অফার, অনলাইন প্লাস শোরুম। যারা আগামীকাল সকাল সকাল ফার্স্ট আওয়ারে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন তারাই নিতে পারবেন, অথবা আগামীকাল যারা সকাল সকাল শোরুমে আসতে পারবেন তারা নিতে পারবেন। যেটা ৪৮০০ টাকার আমাদের শিফন খাদ্যগুলো আগামীকালকের জন্য থাকবে মাত্র ১৫০০ টাকায়। ১৫০০ টাকায় শিফনের এই খাদ্যগুলো পাবেন, সব পিওরের খাদ্য। প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। সো অবশ্যই এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে অথবা শোরুমে চলে আসতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে একটু লাইট পার্পেলের মধ্যে, এগুলো কিন্তু প্লেন জাস্ট বর্ডার থাকবে। এগুলো শিফন খাদ্য, এগুলো হচ্ছে পিওর শিফন খাদ্য। যারা খাদ্য শাড়ি চিনেন তারা এগুলো বুঝতে পারবেন যে এগুলো বাইরে সেল হয় ৫,০০০ ৬,০০০ টাকা, একদম পিওরের খাদ্য শাড়ি এগুলো শিফন খাদ্য। এটা আগামীকালকের জন্য অফার থাকবে মাত্র ১৫০০ টাকায়, মাত্র ১৫০০ টাকা অফার থাকবে। দেখেন লাইট লেমন কালার, কালারটা খুবই সুন্দর, একদম পিওর সফট খাদ্য, সফট শিফন খাদ্য এগুলা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এগুলো না। অনলাইনে যারা নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা অ্যাশ কালার, দেখেন শোরুম অ্যাশ কালারটা খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে প্লেন, জাস্ট বর্ডার থাকবে, রিয়েল সাতটা জরির বর্ডার থাকবে। এগুলো প্রত্যেকটা পিওরের খাদ্য শাড়ি আমরা ১৫০০ টাকা দিচ্ছি। দেখেন এটা লেমনের মধ্যে, একটু ডিপ লেমন কালার, এটা মাত্র ১৫০০ টাকা অফার থাকবে। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন যত দ্রুত সম্ভব। যারা খাদ্য শাড়ি চান, যে একটা প্লেনের মধ্যে একটা সিম্পলের মধ্যে যারা খাদ্য শাড়ি পরতে চান, এই শাড়িগুলো কালেকশন করেন। এগুলো অনেকেই এই টাইপের সিম্পল খাদ্য খোঁজেন, বাট এগুলো পাওয়া যায় না, খুব রেয়ার এগুলা। আর আমরা এই শাড়িগুলো আজকে অফারে দিয়ে দিচ্ছি। এটা একদম নিউ একটা কালেকশন, এটা অফার থাকবে ১৫০০ টাকায়, মাত্র ১৫০০ টাকা। এটা পিচ কালার, অরেঞ্জ পিচ টাইপের কালার, কালারটা খুবই সুন্দর, খুবই জোস একটা কালার। এই যে দেখেন বডির ডিজাইন, এটা সম্পূর্ণ প্লেনের মধ্যে, জাস্ট দুই পাশে হচ্ছে বর্ডার থাকবে, মাত্র ১৫০০। এটা কালারটা হচ্ছে অলিভ কালার, একটু ভয়েল অলিভ টাইপের কালার, সেদ্ধ জলপাই কালার। এটা কালারটা সুন্দর দেখেন। এটার প্রাইসও মাত্র ১৫০০ টাকায়, মাত্র ১৫০০ টাকা অফার থাকবে প্রত্যেকটা খাদ্য শাড়ি। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে পতাকা গ্রিন কালার, কালারটা সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র ১৫০০ টাকা, ১৫০০ টাকা অফার। এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক কালার। দেখেন পাড়ের প্যানেলটা খুব সুন্দর, একদম স্ট্যান্ডার্ড ফ্যাশনেবল খাদ্য এগুলা। এগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ১৫০০ টাকা। এই যে এটা কালারটা দেখেন, জাস্ট অসাধারণ কালার, মাত্র ১৫০০ টাকায়। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। যারা চান একটা খাদ্য শাড়ি পরবেন, স্ট্যান্ডার্ড একটা সিম্পল খাদ্য পরবেন, এই শাড়িগুলো কালেকশন করে ফেলেন মাত্র ১৫০০ টাকায়। এই যে এটা কালার হচ্ছে একটু কাঠালি হলুদ টাইপের কালার, এটার প্রাইসও মাত্র ১৫০০। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।